নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুসংবাদ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা রাজ্য অর্থ দপ্তরের। জানুয়ারি মাস পড়তে না পড়তেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। আপনারা জানেন যে বন্ধুরা, বর্তমানে রাজ্যের অনেক অংশে মহিলারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ওপর নির্ভরশীল। তাই তো জানুয়ারি মাস শুরু হতে না হতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ দিয়ে দিল রাজ্য অর্থ দপ্তর। এরই পাশাপাশি যারা বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, এছাড়া আপনাদের প্রতিবন্ধী ভাতা, মানবিক ভাতা, জয় জোহার প্রকল্পে উপভোক্তা রয়েছেন, আপনাদেরও জানুয়ারি মাসে কবে টাকা দেওয়া হবে তার তারিখ প্রকাশ করা হয়েছে। তবে জানা যাচ্ছে এই জানুয়ারি মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যে সকল প্রকল্পের উপভোক্তা রয়েছে তাদের টাকা কবে আসবে, জানুয়ারি মাসে কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু, কোন জেলায় কবে টাকা জেনে নিন। তো বন্ধুরা, এই জানুয়ারি মাসে কোন জেলায় কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। জানুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যেই চলে এসেছে মা বোনেদের। আগামীকাল থেকে জানুয়ারি মাসের এক হাজার ও এক হাজার দুশো টাকা দেওয়া শুরু হবে। জানুয়ারি মাসের টাকা তিন ধাপে জেলাভিত্তিক তারিখ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আশা করি বুঝতেই পারছেন বন্ধুরা, আগামীকাল থেকে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তবে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, তিন ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। বন্ধুরা, কোন জেলায় কবে ঢুকবে, কোন জেলাগুলিতে আগে টাকা দেবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের জানুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে, তার তারিখ প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের পাশাপাশি বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। এইবার নতুন বছর দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে জেনে নিন। এরপর দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ জানুয়ারি মাসের ছ তারিখ থেকেই রাজ্য সরকারের তরফ থেকে ব্যাংকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার, প্রতিবন্ধী ভাতার টাকা ছ তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পুরনো সমস্ত মা বোনদের জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই চলে এসেছে এবং রাজ্যের অর্থ দপ্তর জানুয়ারি মাসের টাকা দেওয়ার নির্দেশ ইতিমধ্যে দিয়েছে। আগামী পনেরোই জানুয়ারির মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার নির্দেশ জারি করেছে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, আগামীকাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে আর জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। তবে জানুয়ারি মাসে মোট তিনটি ধাপে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। কোন জেলায় কবে টাকা ঢুকবে তার তালিকা জারি করেছে। বন্ধুরা, প্রথম ধাপে বারোটি জেলায় টাকা দেওয়ার তারিখ জানিয়েছে রাজ্য সরকার। প্রথম ধাপে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ছ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। এরপর দ্বিতীয় ধাপে উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলির মা বোনেদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আগামী কাল থেকে টাকা দেওয়া শুরু হলে মোট তিনটি ধাপে সারা রাজ্যে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের বারোটি জেলায় টাকা দেওয়া হবে, এরপর পরবর্তী জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এরপর দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে মা বোনদের জন্য বড় সুসংবাদ। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কিস্তিতে মা বোনেরা দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, জানুয়ারি মাসে মা বোনেদের দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। নবান্ন থেকে পরিষ্কার জানানো হয়েছে কারা কারা জানুয়ারি মাসে ডবল টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে বহু মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ায় বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল। তাই বহু মা বোনেরা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কিস্তির টাকা পায়নি। যে সমস্যার কারণে মা বোনেদের ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, সেই সমাধান করা হচ্ছে। তাই যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পায়নি, সেই সকল মা বোনেদের জানুয়ারি মাসে একসঙ্গে ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা একসাথে দেওয়া হবে।
অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ডিসেম্বর মাসের টাকা পাননি, এই জানুয়ারি মাসে আপনার ডবল টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।